ভাইয়া, আমি হচ্ছে আজকে ফেসবুকে একটা লেখা পড়েছি, সেটা হচ্ছে অনেকটা এরকম যে আল কুরআনে ৫৭ নং সূরা, যার নাম হচ্ছে আল হাদিদ, এটার বাংলা মিনিং হচ্ছে লোহা। এই সূরার ২৫ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়া আনজালনা আল হাদিদ, অর্থাৎ আমি লোহা নাজিল করেছি। এবং বিজ্ঞানীরাও হচ্ছে নাকি এটা গবেষণা করে পেয়েছে যে লোহা আসলে বিভিন্ন নক্ষত্রে অনেক হাই টেম্পারেচারে লোহা তৈরি হয়, আর ওই নক্ষত্রের বিস্ফোরণ অথবা সুপারনোভার মাধ্যমে লোহা হচ্ছে মহাকাশে ছড়িয়ে পড়ে এবং সেটা থেকে হচ্ছে পৃথিবীতে লোহা আসে। তো ফেসবুকে হচ্ছে উনি ক্লেম করছিলেন যে এটা মানে আল্লাহ নাজিল করেছেন মানে হচ্ছে অবতীর্ণ। তো এটা ১৪০০ বছর আগে মানুষের জানার কথা ছিল না। তো এটা হচ্ছে কুরআনের একটা সায়েন্টিফিক এভিডেন্স। সো এভাবে হচ্ছে উনি এটা ব্যাখ্যা করেছেন। তো এটা কি আসলে ঠিক?
না, এটা তো প্রথমত এটা ঠিক না। কারণ হচ্ছে গিয়ে কোরআনে অনেকগুলা আয়াতেই এই আনজালনা এই শব্দটা আছে যেটা আনজালনা, আনজালা এই শব্দটা কোরআনে মোট ৮৮ বার ব্যবহৃত হয়েছে। এই লোহা ছাড়াও এই শব্দটা ব্যবহৃত হয়েছে চতুষ্পদী জন্তুর ক্ষেত্রে, পোশাক-আশাকের ক্ষেত্রে, খাদ্যদ্রব্যের ক্ষেত্রে, পানির ক্ষেত্রে, বৃষ্টির ক্ষেত্রে, এমনকি আহলে কিতাবদের ক্ষেত্রেও এই আনজালনা আয়াতটি ব্যবহৃত হয়েছে। আয়াত নাম্বারগুলো আমি আপনাকে একটা, একটা করে বলে দিতে পারি যে এই টোটাল ৮৮ টা জায়গাতে এই আনজালনা বা আনজালা শব্দটা ব্যবহৃত হয়েছে। যেটার অর্থ হচ্ছে উপর থেকে নিচে পড়া। এই উপর থেকে নিচে পড়া শব্দটা অনেকগুলা ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, গবাদি পশুর ক্ষেত্রেও ব্যবহৃত হয়েছে। এখন যদি লোহার ক্ষেত্রে যদি এই জিনিসটাকে আমরা ধরে নেই, মানে তাদের যুক্তি অনুসারে যদি আমরা ধরে নেই যে লোহা উপর থেকে নাজিল হয়েছে, এইটা দ্বারা আল্লাহ বুঝিয়েছে যে লোহা পৃথিবীর কোন ধাতু না, বাইরে থেকে এসছে। তাহলে একইভাবে ধরে নিতে হবে, একই কারণে ধরে নিতে হবে যেহেতু এই একই শব্দ দ্বারা গবাদি পশুকেও বলা হয়েছে। সেই আয়াতগুলো আমি একটু পরে আপনাকে বের করে দেখাচ্ছি যে গবাদি পশুর ক্ষেত্রে, আহলে কিতাবদের ক্ষেত্রে, জামাকাপড়ের পোশাক-আশাকের ক্ষেত্রে সব জায়গাতেই এই জিনিসটা ব্যবহৃত হয়েছে। অনেক জায়গাতেই এই জিনিসটা ব্যবহৃত হয়েছে। তাহলে আমাদের এইটাও একই সাথে ধরে নিতে হবে যে গবাদি পশু পৃথিবীর কোনো প্রাণী না, সেটা একটা এলিয়েন। গবাদি পশু, আমাদের যে গবাদি পশুগুলো আছে গরু, ভেড়া এগুলা হচ্ছে আসলে এলিয়েন। কারণ কোরআনে এই জিনিসটাও বলা আছে যে এই একই শব্দ দ্বারা বলা আছে যে সেটা নাজিল করেছে। আল্লাহ পাক সেটা নাজিল করেছে। আপনাকে কি আমি একটা, একটা করে সেই আয়াতগুলা বের করে, করে দেখাবো?
না ভাইয়া, সমস্যা নেই, আমি বুঝতে পেরেছি।
আচ্ছা, আচ্ছা, ২-১ টা দেখাই। ৩৯ নম্বর সূরার ৬ নম্বর আয়াতটা আমরা একটু পড়ি। দাঁড়ান একটু বের করে দেখি। ৩৯ এর ৬ আমরা এখানে একটু দেখি যে।
১ সেকেন্ড একটু অপেক্ষা করেন, আমি দিচ্ছি। এই আয়াতটা কি স্ক্রিনে দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, এখানেও যে এই আয়াতে যে জিনিসটা বলা হয়েছে আমরা একটু ইয়াটা পড়ে নিই। তিনি তোমাদের জন্য বানিয়েছেন তিনি তোমাদের জন্য বানিয়েছেন ৮ গৃহপালিত পশু জোড়ায়, জোড়ায়। আরেক জায়গায় বলা আছে তিনি তোমাদের দিয়েছেন ৮ প্রকার গৃহপালিত পশু। আ আবার আরেক জায়গায় লিখেছেন তিনি সৃষ্টি করেছেন তারপর থেকে তার থেকে সৃষ্টি করেছেন ৮ জোড়া গবাদি পশু। আচ্ছা, এই গবাদি পশুগুলো ৮ ধরনের গবাদি পশু, এখানে আমরা যদি এই শব্দগুলো আমরা দেখি, এখানে আমরা এই জিনিসটা পাবো যে এই দেখেন হি সেন্ট ডাউন দেখতে পাচ্ছেন?
জি।
এই শব্দটা আনজালনা বা আনজালা এই শব্দটা এই জায়গাতেও ব্যবহৃত হয়েছে। যে এই যে দেখেন এরপরের শব্দটা হচ্ছে ফর you the cattle, দেখতে পাচ্ছেন?
জি, জি।
তাহলে এই একই শব্দ তো গবাদি পশুর ক্ষেত্রেও ব্যবহৃত হয়েছে। লোহার ক্ষেত্রেও যে শব্দ ব্যবহৃত হয়েছে, গবাদি পশুর ক্ষেত্রেও যে গরু, ভেড়া এটার ক্ষেত্রেও তো একই জিনিস ব্যবহৃত হয়েছে। এখন যদি যেই যুক্তিতে মানে মুমিনদের যুক্তি যদি এটা হয় যে মানে এইটা দ্বারা আল্লাহ পাক বুঝিয়েছে যে আল্লাহ লোহা পৃথিবীর না, বাইরে থেকে আসা। তাহলে তো একই ক্ষেত্রে একইভাবে সত্য যে গবাদি পশু তো পৃথিবীর কোন প্রাণী না। এটা তো বাইরে থেকে আসা হবে, তাই না?
জি।
তাহলে তো এটা আ আ মিলল না তো। এটা তো মানে টোটাল এই শব্দটা তো কোরআনে ৮৮ বা ৮৮ টা জায়গাতে আছে। আমি আপনাকে এক, এক করে নাম্বার বলে পারি কোন, কোন সূরাতে এই জিনিসটা আছে। ৩৯ নম্বর সূরার ৬ নম্বর আয়াত, ৭ নম্বর সূরার ২৬ নম্বর আয়াত, ১০ নম্বর সূরার ৫৯ নম্বর আয়াত, ৪৫ এর ৫, ২ এর ৫৭, ৭ এর ১৬০, ১৬ র ১০, ৩৫ এর ২৭, ১৪ র ৩২, ২৫ এর ৪৮, ৬ এর ৯৯, ১৬ র ৬৫, ৩৯ এর ২১, ২০ এর ৫৩, ৪১ এর ৩৯, ৩১ এর ১০, ১৩, ১৭, ২২ এর ৬৩, ২ এর ২২, ২৭ এর ৬০, ২৩ এর ১৮, ৭৮ এর ১৪, ৩৩ এর ১৬ ২৬। এই আয়াতগুলাতে এই একই শব্দ আনজালনা বা আনজালা, যেটা উপর থেকে নিচে পড়া। এটা যদি লোহার ক্ষেত্রে হয়, তাহলে তো অন্যান্য ক্ষেত্রেও তো একই হবে। এখন এটা হচ্ছে ১ নম্বর কথা যে অন্যান্য ক্ষেত্রে এই শব্দটা, তাহলে তো অ্যা আমরা তো এক্সাক্টলি বুঝতে পারছি না যে এটা দ্বারা আল্লাহ পৃথিবীর বাইরে থেকে আসা বুঝিয়েছে। পৃথিবীর বাইরে থেকে আসা বুঝালে তো গবাদি পশুর ক্ষেত্রে আল্লাহ পাক এই সব একই শব্দ ব্যবহার করত না। ২ নম্বর কথা হচ্ছে যে এই জিনিসটা এই যে লোহা যে পৃথিবীর বাইরে থেকে আসা, এই জিনিসটা কিন্তু মানুষ মুহাম্মদের জন্মের অনেক আগে থেকে জানে। এটা কি আপনি জানেন যে এটা মুহাম্মদের জন্মের অনেক আগে থেকে জানে?
না।
আচ্ছা, আমরা এই যে ফারাজ ভাই এই স্ক্রিনটা দিয়েছে। ফারাজ ভাই, আপনি তাহলে বলেন এই জিনিসটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আপনি ইজিপশিয়ান হায়ারোগ্রাফিক আয়রন লিখে সার্চ করলে, হ্যাঁ, ইজিপশিয়ান হায়ারোগ্রাফিক আয়রন লিখে সার্চ করলে আপনি এই জিনিসগুলো পেয়ে যাবেন।
সরি।
যে আহ, আহ, এই যে আপনি এই ইয়েগুলো পেয়ে যাবেন। Ancient Egyptian iron, Egyptians had iron because they harvested fallen meteors. তারা মিটিওর থেকে বিভিন্ন মিটিওর থেকে আর কি আয়রন হারভেস্ট করতো। উপর থেকে মানে আকাশ থেকে যখন মিটিওর পড়তো তখন সেই মিটিওর গুলোকে ইয়ে করতো আর কি। এই যে এখানে দেখেন, to the ancient Egyptians iron was as the metal of heaven. দেখা যাচ্ছে আপু এই যে লাইনটা, to the ancient Egyptians iron was known as metal from heaven.
G, G.
আকাশ থেকে পড়া একটা মেটাল। এই যে এটা যে আকাশ থেকে পড়ে, এটা ইজিপশিয়ানরা নিজেরাই মানে আর কি এটা ডিসকভার করতো। তো এটা এমন কোনো জিনিস ছিল না যে জিনিসটা আর কি মোহাম্মদ এসে এটা এই একটা রেভলিউশন দিচ্ছে। এই যে এইখান থেকে দেখেন, Ancient Egyptians iron bread dates back to রাফলি 3300 BC, মানে যীশু খ্রিস্ট জন্মের 3300 বছর আগে আর কি তারা এই নলেজ আছে যে তারা ইয়ে থেকে মিরর থেকে যে আয়রন পাওয়া যায়, তারা এই জিনিসটা যীশু খ্রিস্ট জন্মের 3300 বছর আগ থেকে জানতো আর কি। তো
ফারাজ ভাই, পরের লাইনটা যদি একটু পড়ে শোনাতেন।
তারা
To the ancient Egyptians iron was known as the metal of heaven.
হ্যাঁ, এটা আগে বলছি, আগে বলছি।
ও আচ্ছা।
হ্যাঁ ভাই, এটা আগে বলছি যে Medal of Heavens এই the University of say the University College London, in the hieroglyphic language of ancient Egyptian it was pronounced Ba-inpet, meaning either the stone of heaven, either stone or metal of heaven. মানে হেভেন থেকে আসে এক ধরনের মেটাল। এইটা এমন কোন ইয়ে না, এমন কোন ডিসকভারি না যেটা মোহাম্মদ এসে জানিয়ে দেওয়া আছে, এর আগে কেউ জানতো না। আপু, আপনি কি লেখাগুলো দেখতে পারতেছেন?
জি, জি।
আচ্ছা, আপনি এটা লিখে Egyptian hieroglyphic metal from heaven বা ইজিপশিয়ান হায়ারোগ্রাফিক আয়রন লিখে সার্চ করলে এইগুলা আর্টিকেল বহু বহু পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল।
আপনি আগের প্রশ্নটা কি আগের ইয়েটা কি বুঝতে পারছেন যে এটা কোনো ইয়ে না, এটা কোনো যে এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু না?
জি, জি।
আছে, ঠিক আছে, বলেন আপু আর যদি কিছু।